আপনারা যদি aynaghor ki আসলে জানতে চান, তাহলে বড় বড় যদি আপনি যে কি বলে কন্টেইনার আছে না, লোহার কন্টেইনার দেখেন জাহাজে যায়, ঠিক ওইরকম যদি আরো লম্বা করেন, অন্ধকার করে রাখেন, যে ওটা ভিতরে যা থাকে ঠিক aynaghor তাই ছিল। 24 ঘন্টা একজনের বন্দির উপর চালানো হতো। ওখানে 10টা সেল ছিল এবং অসহায় ব্যক্তিদেরকে যে কি টর্চার করা হতো আমি অকল্পনীয়। আমাকে ধরে গিয়ে 14 মাস রাখা হয় টর্চার সেলে। আয়নাঘরে দুটো ভাগ আছে, যেটা আপনাকে aynaghor এখন বলেন যেটাকে আমি জিআইসি বলি, let's say joint interrogation cell, DGFI এর কচুক্ষেতের পিছনে। আপনারা বাই this time সবাই জানেন, এবং আমার দুর্ভাগ্য যে আমি দেখতে পারিনি, কিন্তু যেটা আমি দেখেছি টিভিতে যে তার বোধহয় 40 ভাগ তার ডিস্ট্রয় করে দিয়েছে। আপনারা যদি aynaghor ki আসলে জানতে চান, তাহলে বড় বড় যদি আপনি যে কি বলে কন্টেইনার আছে না, লোহার কন্টেইনার দেখেন জাহাজে যায়, ঠিক ওইরকম যদি আরো লম্বা করেন, অন্ধকার করে রাখেন, যে ওটা ভিতরে যা থাকে ঠিক aynaghor তাই ছিল। এখন যেটা আপনি দেখছেন সেটা ছিল না, যে অনেক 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 জঘন্য ছিল। এবং তারা সেখানে আমাকে 5 মাস রাখে হলো রিমান্ড সেল, যেখানে গ্রেড 2 টর্চার, 24 ঘন্টা একজনের বন্দির উপর চালানো হতো। ওখানে 10টা সেল ছিল এবং অসহায় ব্যক্তিদেরকে কান্না, যে কি টর্চার করা হতো আমি অকল্পনীয়। আমার সবচেয়ে খারাপ লাগে, সবচেয়ে অবাক লাগে যে আমি সেনাবাহিনীতে যখন ছিলাম ক্যাপ্টেন হিসেবে চাকরি, আমি অবসর করি, মানে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনাকে সেনেট করার পর আমি চাকরি ছেড়ে দিই। এবং তারা যে কর্মকর্তারা আমার সাথে চাকরি করেছে এবং বিদেশে দেশে, সেই ব্রিগেডিয়ার, সেই কর্নেল, তারাই অবসর নিয়ে আমাকে যে অমানসিক অত্যাচার করতো, যেটা কি মানুষ, এটা কি মানুষ না? আমি দায় করতে অভিযোগ দিতে যে এদের যারা পারপিট্রেটর, যারা শেখ হাসিনার, যে আমি অভিযোগ দিয়েই আসছি না, কার বিরুদ্ধে অভিযোগ দিয়েছি ওটা যদি আমাকে ট্রাইব্যুনাল বলে বলতে, শেখ হাসিনা ছিল, তারেক জিয়ার রহমান ছিল, তারেক সিদ্দিক ছিল, আর্মি চিফ ছিল, নাম যদি আমি জানি না, ট্রাইব্যুনাল যদি আমাকে বলে বলতে আমি বলবো। আমি সেটা যদি ট্রাইব্যুনাল আমাকে বলে বলতে আমি সেটা বলবো। সংখ্যাটা মনে নাই আমার, এই ট্রাইব্যুনাল জানবে। ট্রাইব্যুনালটা আমি নামগুলো আমি সংখ্যাটা দিব না। Sheikh Hasina and her team.